আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই বোনরা, এই যেখানে আমি মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখানে আমার প্রায় 1.25 কেজির সামান্য বেশি মাংস আছে, তো এই জন্য সব পরিষ্কার করে প্যানে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি মাংস সব মশলা দিয়ে দিয়েছি, যেমন লাল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম, সেই লাল মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়ি দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি। তারপরে মাংসের একটা আমার নিজের হাতে করা মশলা বানানো আছে আমার ঘরে, দারুচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, তারপরে স্টার অ্যানিস, গোলমরিচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী সব কিছু দিয়ে আমার পোস্তদানা এইসব দিয়ে আমার একটি মশলা তৈরি করা আছে। ভাই বোনরা, আপনাদের যদি এই মশলাটি প্রয়োজন হয়, আপনারা দেখতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো এই মাংসর মশলা গুঁড়া আমার করা আছে, সেই মশলা গুঁড়াটিও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আমি চুলার জাল জ্বালিয়ে দিয়েছি। আমার মাংস আস্তে আস্তে হচ্ছে, কিন্তু এর মধ্যে আমার আরও মশলা দেওয়া বাকি আছে, যেমন আদার পেস্ট, রসুনের পেস্ট, তারপর আবার গোটা গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, এগুলো কিছু দিব। তেজপাতা তো দিয়েই দিয়েছি, তারপর আবার সরিষার তেল দিব। যা যা বাকি আছে এক এক করে আমি এগুলো আবার আস্তে আস্তে ভাই বোনরা দিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। দারুচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, এর সঙ্গে আরও লং, এগুলি দিয়ে দিলাম। এই যে মাংসটা আমি ভাই বোনরা নেড়ে দিচ্ছি, এর মধ্যে আস্তে আস্তে আমি বাকি মশলাগুলি দিয়ে দিব। এই যে ভাই বোন, আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, কেন মাংস আমার এখানে 1.25 কেজির বেশি যেহেতু আছে, তো এখানে আমি আদা বাটা আর রসুন বাটা মিলিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 3.5 টেবিল চামচ। হালকা একটু নেড়ে নিচ্ছি। গরুর মাংস ভাই বোনরা যত কষানো যাবে তত খেতে মজা লাগবে, গরু কিংবা খাসি। এই গরু খাসি মাংস না কষালে খেতে ভালো লাগে না, কষালে মাংস তরকারিটা খেতে মজা লাগে। এই যে ভাই বোন, আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা একটা ভিনিগারের বোতল ছিল, তো এটা পরিষ্কার করে আমি এর ভিতরে সরিষার তেল ভরেছি, তো সেই সরিষার তেলের মধ্যে আমি কিছুটা দিয়ে দিচ্ছি। এর আগে আমি সাদা তেল রান্না, রেগুলার তেল সাদা, ওটা দিয়ে দিয়েছিলাম কিছুটা, তারপরে আমি সামান্য কিছু সরিষার তেল দিচ্ছি, দিলে আর কি গরুর মাংস একটু টেস্ট হয় সরিষার তেল দিলে। এখন আবার আরেকটু আমি নেড়ে টেড়ে তারপর ঢেকে ফেলবো। এই যে ভাই বোনরা, আবার ঢেকে দিলাম, আমি আসছি একটু পরেই। এই যে ভাই বোনরা, আমি আবার চলে আসছি। এই যে আমার মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে, এখন আবার আমি কিছুক্ষণ কষিয়ে টষিয়ে আবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার আগে আমি কিছুটা আলু দিয়ে দিলাম, আলু দিয়ে পাতলা ঝোল করবো তো, যার জন্যই আলু দিয়ে দিলাম। এই আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঢেকে দেব। আমি আসছি একটু পরে আবার। এই যে ভাই বোনরা, আমি আবার চলে আসছি। এখন মাংসগুলো আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আবার ঢেকে দিলাম, একটু পরে আবার এসে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই যে আমি চলে আসলাম। এখন ভালো করে কষিয়ে নিয়ে ভাই বোনরা আমি ঝোলের পানিটা দিয়ে দিব। পানি গরম করে রেখেছি।
মাংসের মধ্যে সবসময় আপনারা গরম পানি দিবেন। গরম পানি দিলে মাংসের ঝোলটা বেশ টেস্ট হয়। ঠান্ডা পানি দিলে টেস্টটা আমার মনে হয় যে কমে যায়, আর গরম পানি দিলে মাংসের যা মানে টেস্ট থাকে তার থেকে আরও ডাবল টেস্ট হয়ে যায়। মানে পানিটা গরম করে দেওয়া যায় মাংসের মধ্যে। যার জন্য ভাই বোনরা আপনারা চেষ্টা করবেন সবসময় মাংসের ঝোলটা গরম পানি দেওয়ার জন্য। যে আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে নিলাম, আর তারপর আবার এখন আমি আবার ঢেকে দিব, হতে থাক। আমি আবার আসবো একটু পরেই। এই যে ভাই বোনরা আমি চলে আসছি। এখন এর মধ্যে আমি আমার মাংসের ঝোলের মধ্যে রসুন খুব পছন্দ, যার জন্য কয়েকটা রসুন দিয়ে দিব আমি। ঝোলও কমতে থাকবে, এর মধ্যে আবার রসুনগুলো সিদ্ধ হতে থাকবে। অনেক সময় দেখা যায় যে কষানির সঙ্গেও দিয়ে দেওয়া যায়, তো আমার মনে ছিল না, যার জন্য আমার মাংস তো এখনও কমপ্লিট হয়নি, যার জন্য ঝোলের মধ্যেই দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। এই যে আমার মাংস প্রায় মানে হয়ে গেছে, মাংস আলু রসুন সব সিদ্ধ হয়ে গেছে। আমি জাল কিছুক্ষণ পরেই বন্ধ করে ফেলবো। মাংস রান্নাটি প্রায় শেষের দিকে। তো ভাই বোনরা আমার মাংসর জালটা আমি বন্ধ করে দিচ্ছি, মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটু পরেই মাংসের তরকারিটা আমি বাটিতে নিয়ে নিব। এই যে ভাই বোনরা আমি মাংসের তরকারিটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এই যে ভাই বোনরা আমার মাংসের তরকারিটার লাস্ট লুক আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, তো ঠিক আছে ভাই বোনরা, আপনারা অনেক ভালো থাকবেন। যদি আপনাদের এভাবে ইচ্ছা হয় খেতে, এভাবে মাংস তরকারি রান্না করে খাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন ভাই বোনরা। আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।